নমস্কার, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, আর এখানে না একটা সাই বাবার মন্দির আছে, সেখানে শুনেছি বৃহস্পতিবারে বেশ ভালো সন্ধ্যাবেলা আরতি টারতি হয়, অনেক লোকজন যায়, তাই ভাবছি আজকে যাব। বহুদিন পর আজ একটু ইচ্ছা হচ্ছে একটু সেজে গুজে বেরোবো, মানে এই একটু আইলাইনার, একটু লিপস্টিক এরকম। বাবু হওয়ার পর থেকে আর তো এইভাবে বেরোনোই হয় না, তাড়াতাড়ি করে রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। কিন্তু ওর বাবা অফিস থেকে আসছে, একটু টাইম আছে হাতে, তার জন্য ভাবছি একটু দেখি রেডি হই। আর ছেলেটা বারবার ওখানে বসিয়ে রেখেছে, চলে আসছে এদিকে, তাই আবার বসিয়ে দিয়ে এলাম। বাবু হওয়ার পর থেকে না আর নিজের দিকে খেয়ালই রাখা হয় না, সবটাই পুরো ওর জন্য হয়ে গেছে। কিন্তু কি বলুন তো, মাঝে মাঝে না একটু নিজের জন্য খেয়াল না রাখলে ভালোও লাগে না, জীবনটা বড্ড বোরিং হয়ে যায়। যাদের ছোট বেবি আছে তারা খুব ভালো করে এটার সাথে রিলেট করতে পারবেন যে নিজের হান্ড্রেড পার্সেন্ট যখন নিজের বাচ্চার প্রতি, সংসারের প্রতি দেওয়া হয়, তখন দিনের পর দিন যখন এটা চলতে থাকে আর নিজের বলতে কিছু থাকে না, তখন না একটা টাইম পরে মেজাজ খিটখিটে হয়ে যায় আর সংসারে তখনই অশান্তি শুরু হয়। তখন মনে হয় যেন আমি একাই সব করছি, আমার জন্য কেউ কিছু করছে না, বিনা কারণে অন্যের ওপর রাগ দেখানো, এই সমস্ত শুরু হয়ে যায়। আর এরকম যাতে না হয় তার উপায় কি বলুন তো? নিজেকে Recharge করা, আবার পুনরায় শুরু করা। মানেটা খুবই সহজ, মাঝে মাঝে নিজের যত্ন নেওয়া, নিজেকে একটু আনন্দ দেওয়া, আবার সংসারের জন্য কাজ করা। আসলে নিজের যত্ন নেওয়াটা কিন্তু কোনো স্বার্থপরতা নয়, এটা অপরিহার্য।
হাতটা নিচে নামাও, হাতটা নিচে, বড় হয়ে গেছো তুমি এখন, হাতটা নিচে, নিচে। টুইং টুইং I টুইং অফ টুইং। আমরা বাবা বে করতে যাবো, আমরা সোনা বাবাটা, আমরা সোনা বাবা, আমরা বে করতে। এই দেখো তো তোমরা, এই দেখো তো আমার এটা দুষ্টুটাকে দেখো তো, আমার দুষ্টুটাকে দেখো তো, দেখো তো। এই হাতের চুড়িটা খুলে ফেলেছে, নিজে নিজেই টেনে টেনে খুলে ফেলেছে। বলো বাবা।
আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি, এবার ছেলেকে খাওয়াবো, তারপর ওর বাবা এলেই বেরোবো। আমি কিন্তু এটা লিকুইড সিঁদুর পরছি না, এমনি পাউডার সিঁদুরই, কিন্তু না এই লিকুইডের সিঁদুরের এই কৌটোটা ফাঁকা হয়ে গেছিলো, তাই ওটা দিয়েই পরি, তাহলে আর হাতেও লাগে না। এইবার দেখবেন ছেলেকে খাওয়াতে গিয়ে কত নকশা, উঠে উঠে বারবার চলে আসছে, যত ওকে আমি শোয়াচ্ছি তত উঠে উঠে চলে আসছে খাবে না বলে। আর ওর বাবাও চলে এসেছে, এবার তাড়াতাড়ি খাইয়ে নিয়ে বেরোতে হবে। ভেবেছিলাম একটু সন্ধ্যার আগে আগে করেই যাব, কিন্তু তবুও সেই বেরোতে লেটই হয়ে গেল। ওর বাবা আসতেও লেট করলো, ওর জন্য যেতেও লেট হয়ে গেল।
রাতই হয়ে মানে বেশ ভালোই সন্ধ্যা হয়ে গেছে। গিয়ে হয়তো দেখবো, দেখবেন সব শেষ হয়ে গেছে। তা আমি ওর বাবাকে বলছি, ওর বাবা বলছে পরে আরেকদিন নিয়ে আসবো, আজকে যা আছে তাই দেখবে। এখানে না রাস্তার পাশে বাড়িঘর বড্ড কম, ওই জন্য দেখুন চারিদিকে পুরো ঘুটঘুটে অন্ধকার টাইপের। শুধু বাজারগুলোতে আলো আর গাড়ি গেলে সেই আলো, তাছাড়া কোনো আলো নেই তেমন। মানে মেন রোডের পাশে কোনো বাড়িঘর নেই, মেন রোড থেকে সব রাস্তা চলে গেছে ভিতরে, ভিতরের দিকে সব গ্রাম আছে, অনেক বাড়িঘর, কিন্তু মেন রোডের পাশে বাড়িঘর নেই। এই যে আমরা প্রায় চলে এসেছি, এই যে মন্দিরও দেখা যাচ্ছে, দাঁড়ান বাইরে থেকেও দেখাচ্ছি। কি সুন্দর যে লাগে এর ভিতরটা গেলে, পুরো মনে হয় যেন মায়াপুরে গেলে যেরকম মনটাও পুরো শান্ত হয়ে যায়। এখানে এলেও, আগেও একদিন এসেছি আমি, তো এখানে এলেও মনটা হয় মন মনে হয় যেন মনটা পুরো শান্ত হয়ে গেল। যা দেখতে এসেছি তা শেষ হয়ে গেছে মনে হচ্ছে, কারণ লোকজন চলে যাচ্ছে। মানে ভিড় ছিল দেখে বোঝা যাচ্ছে, কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, লোকজন চলে যাচ্ছে। দাঁড়ান গাড়িটাকে ভেতরে পার্ক করে নিক, তারপর আমরা নেমে তবে দেখাচ্ছি। এই সাইডটা পুরো পার্কিং এরিয়া।
আরে বাবারে, প্রচুর লোক।
শেষ হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, শেষ হয়ে গেছে, পালিয়ে যাচ্ছে না সবাই।
হুম
ঠিক আছে, আমরা লাস্টে এসেছি, ভালো ফাঁকা ফাঁকাই ঘুরবো।
হুম, ফাঁকা ফাঁকায় ঘুরবো।
এটা আগে।
মাঝখানটা ব্যারিকেড দেওয়া আছে, ওই সাইড দিয়ে ঘুরে তবে যাব। জুতোটা এখানে বাইরে খুলে নেব, আর ওই সাইডে ওই কল দেখছেন, ওখান থেকে পা ধুয়ে তবে সবাই ভিতরে যাচ্ছে। এই হলো মন্দিরটা। মন্দিরের ভিতরে তো আর ফোন নিয়ে যাওয়া যাবে না, মানে ফোন নিয়ে যাওয়া যাবে কিন্তু কোনো রকম ভিডিও করা যাবে না বা ফটো তোলা যাবে না। ওখানে সিকিউরিটি গার্ড আছে, তার জন্য বাইরে থেকেই দেখাচ্ছি, দেখুন। ঘুরে এসেছি আমরা ভিতর থেকে। এবার বাইরে না পাশে একটা পার্ক আছে, চলুন ওখানে একটু ঘুরে আসি। আমরা গতদিন যখন এসেছিলাম তখন আর পাশের পার্কটায় যাইনি, তাই চলুন আপনাদের সাথে আমিও আজকে ফার্স্ট টাইম যাই, দেখে আসি। বাবু যখন হাঁটতে শিখে যাবে তখন মাঝে মাঝে এখানে আনতে হবে, ভালো দৌড়াদৌড়ি করবে, মজা পাবে। আর পাশে যে ঘাসও আছে, ওখান থেকে হাঁটতেও কি ভালো যে লাগছে মাটির উপর দিয়ে খালি পায়ে। ওর বাবা আর আমি কিছুক্ষণ তাই ওখানে খালি পায়ে হাঁটলাম। বাবু যখন হাঁটতে শিখে যাবে তখন ওখানে এনে দেবো, ছেড়ে দিলে ও সুন্দর ঘাসের উপর দিয়ে হাঁটতে পারবে। চলুন আর কথা না বাড়িয়ে জায়গাটাই বরং আপনাদের ভালোভাবে ঘুরে দেখায়।
বাবু আসতে আসতেই ঘুমিয়ে পড়ছিল, তাই এসে আগে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আজকের দিনটা এভাবেই শেষ হলো। আপনারাও সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের জন্য একটু সময় বের করুন। নিজে ভালো থাকলে দেখবেন পুরো সংসারটাই ভালো থাকবে। দেখা হবে নতুন একটি ভিডিওতে। নমস্কার।